বেহাল বিদ্যুৎ পরিষেবা।
এই মিডিয়াওয়ালা, মিডিয়াওয়ালা বলে।
প্রতিবাদে পথ অবরোধ। বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে মালদার মানিকচকের বিভিন্ন এলাকায় পথ অবরোধ। বুধবার সকাল থেকেই পথ অবরোধ চলছে মানিকচকের নূরপুর, মণ্ডলপাড়া, সবজিপাড়া ও হাসপাতাল মোড়ে। এছাড়াও ঘন ঘন বিদ্যুৎ লোডশেডিং, লো ভোল্টেজ সমস্যার প্রতিবাদে পথ অবরোধের বিক্ষোভের খবর মিলছে মানিকচকের এনায়েতপুর ও মোহনা এলাকাতেও।
माने सवारी उतार हुआ के सवारी यहाँ बैठा।
বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে মালদার মানিকচকের বিভিন্ন এলাকায় পথ অবরোধ।
এই মিডিয়াওয়ালা, মিডিয়াওয়ালা বলে।
বলতে পারবো না, तेरा कैमरा होगा पहले।
দিচ্ছে না, স্টেশন তেল 140 টাকা লিটার বলছে। আমরা তেল জ্বালাবো না লাইনে বিল দেবো? 3 মাস হলে লাইনে বিল টগলে চলে যায়। আবার বিল দিব না তো বলে লাইন তার কেটে দেবো। আপনার লাইন যদি দিচ্ছে না, আমরা কিভাবে থাকবো? আমরা হাজার মানুষ, বাড়িতে ছেলেগুলো পড়ালেখা করবে, কিভাবে পড়ালেখা করবো স্যার বলেন তো আপনারা?
ওই জন্য
ওই জন্য আমরা হরতাল করেছি কি আমাদেরকে 24 ঘন্টা লাইন দিবে।
ছোট ছোট বাচ্চা আছে, কারোর হার্টের রোগ, কারোর প্রেশারের রোগ, কারোর কি কি মাথার রোগ, কিরকম থাকবে? সেজন্য আমরা হরতাল করেছি। এখানে লাইন চাই রাত দিন এক সময়।
নূরপুরে কত জায়গায় করেছে?
করেছে, লাইনের জন্য করেছে, লাইনের জন্য করেছে কি লাইন কেন আসছে না। গ্রামবাসী যত নূরপুরে লোক আছে কমপ্লেন করেছে লাইনের জন্য কি লাইন হতে চাই। থাকছে 1 মিনিট চলে যাচ্ছে, 2 মিনিট থাকছে চলে যাচ্ছে, না রাত্রেবেলা থাকছে না দিনের সময় থাকছে। কেন?
5 দিন থেকে আমরা ঘুমাতে পাইনি। কারেন্টের এত সমস্যা আছে যে আর বলার কিছু ই নাই। কারেন্টের খুবই সমস্যা আছে। হ্যাঁ, 10 মিনিট দিল, আবার বন্ধ করে দিল 1 ঘন্টা। হ্যাঁ, 1 ঘন্টা দিল তো গোটা সারা রাত নাই। এরকম কারেন্টের সমস্যা চলতে 5 দিন থেকে একদম খুবই চলছে একদম।
এখানে
আমি প্রায় মোটামুটি 1.5 ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি।
কেউ কি এসছে? পুলিশ বা কেউ কি এসছে?
কোনো প্রশাসন না, কোনো বিডিও না, কোনো প্রশাসন আসেনি এখন পর্যন্ত। দুটা সেবিক ছিল, সেবিক খালি শুধু ছবি করে নিয়ে চলে গেল।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla TV।